Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আমি রাজীব স্যার এবং আজকে আমরা আলোচনা করব ডাব্লিউবিএসইউ এর আন্ডারে যে তোমাদের আলোচনার বিষয় পলিটিক্যাল সায়েন্সের ফার্স্ট সেমিস্টারের অন্তর্গত সার্বভৌমত্ব এবং একতন্ত্রবাদ এবং বহুত্ববাদ, এই দুটো বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। ঠিক আছে? আচ্ছা, তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছো বা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও বা আমাদের সাথে আমাদের থেকে কোর্স পারচেস করতে চাও, তারা স্ক্রিনে যে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে আমাদের সাথে সরাসরি তোমরা যোগাযোগ করে নিতে পারো। অনলাইন কোর্সে যে সুযোগগুলো সুযোগ সুবিধাগুলো আমরা তোমাদের দিয়ে থাকি, সেটা এখানে তোমরা পেয়ে যাবে live classes, recorded classes, high quality notes এবং hundred percent common suggestion. Major স্টুডেন্টদের জন্য পুরো সেমিস্টারের কোর্স ফি রাখা হয়েছে শুধুমাত্র ইলেভেন ডাবল নাইন এবং মাইনার স্টুডেন্টদের জন্য শুধুমাত্র সিক্স ডাবল নাইন। তো চলো এবার আলোচনাটা শুরু করা যাক। দেখো, সার্বভৌমত্ব, একতন্ত্রবাদ এবং বহুত্ববাদ কি? সার্বভৌমত্ব রাষ্ট্রবিজ্ঞানের একটি মৌলিক ধারণা। এটি রাষ্ট্রের সর্বোচ্চ এবং চূড়ান্ত ক্ষমতা নির্দেশ করে। সার্বভৌমত্ব হলো যে কোনো রাষ্ট্রের সবথেকে বড় বা সর্বোচ্চ এবং সর্বশেষ চূড়ান্ত ক্ষমতা নির্দেশ করে, যেই ক্ষমতার উপরে আর কোনো ক্ষমতা নেই, তাকেই আমরা সার্বভৌমত্ব বলে থাকি। সার্বভৌমত্বের প্রকৃতি ব্যাখ্যা করে করতে দুটি ভিন্ন মতবাদ দেখা যায়, যেটাকে একতন্ত্রবাদ এবং বহুত্ববাদ বলা হয়ে থাকে। এই দুই মতবাদ সার্বভৌমত্ব ক্ষমতার উৎস, প্রকৃতি এবং অবস্থান সম্পর্কে ভিন্ন দৃষ্টিভঙ্গি প্রদান করে থাকে। ঠিক আছে? আচ্ছা, একতন্ত্রবাদ কি? দেখো, একতন্ত্রবাদ মূলত আইনজ্ঞ এবং দার্শনিক থমাস হবস, জ বডা এবং অস্টিনের ধারণা দ্বারা প্রতিষ্ঠিত। এই মতবাদে বলা হয়েছে যে, দেখো, এই মতবাদে বলা হয়েছে প্রথমত সার্বভৌমত্ব হলো একক এবং অবিভাজ্য। ঠিক আছে? সার্বভৌমত্ব একক এবং অবিভাজ্য। রাষ্ট্র বা রাষ্ট্রে সার্বভৌমত্বের উৎস একটি এবং তা বিভক্ত বা ভাগ করা যায় না। সার্বভৌম ক্ষমতা পুরোপুরি রাষ্ট্রের হাতে কেন্দ্রীভূত থাকে। ঠিক আছে? তো সার্বভৌমত্বের প্রথম যেই কথাটা তারা বলেছেন, যেটা হচ্ছে একক এবং অবিভাজ্য, কখনোই সার্বভৌমত্বকে দুটো আলাদা ভাগে বিভক্ত করা যায় না এবং এর রাষ্ট্রের পুরো সার্বভৌমত্বের পুরো ক্ষমতাটাই হচ্ছে রাষ্ট্রের হাতে কেন্দ্রীভূত করা হয়ে থাকে। দ্বিতীয় নম্বরে হচ্ছে হলো রাষ্ট্রই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। রাষ্ট্রের আদেশ সর্বশেষ এবং চূড়ান্ত। রাষ্ট্রের ওপর অন্য কোনো প্রতিষ্ঠান যেমন চার্চ, সমাজ, পরিবার বা কোনো ধরনের সংগঠন কোনোভাবেই কর্তৃত্ব দাবি করতে পারে না। মানে হলো যে কোনো রাষ্ট্রের সার্বভৌমত্বের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হলো রাষ্ট্র এবং রাষ্ট্রের দ্বারাই সর্বশেষ যেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় সেটাই হচ্ছে সব থেকে বড় সার্বভৌমত্বের অধিকার। আচ্ছা, পরে রয়েছে আইন হলো সার্বভৌমের আদেশ। যেমন অস্টিনের মতে আইন হলো সার্বভৌম কর্তৃক প্রদত্ত আদেশ যা জনগণ মানতে বাধ্য। তাই আইনের উৎস একটি হলো আইনের উৎসও একটি, আর যেটা হলো রাষ্ট্র। আচ্ছা, পরবর্তীতে আছে যে চার নম্বরে রাষ্ট্র হলো সর্বশক্তিমান। রাষ্ট্রের ক্ষমতার উপর কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তি অবস্থান করতে পারে না। এই জন্য একতন্ত্রবাদ অনেক অনেক সময় কেন্দ্রীকরণবাদী বা একক ক্ষমতাবাদী বলে পরিচিত হয়ে থাকে। আচ্ছা, মূল বক্তব্য হলো সার্বভৌমত্ব রাষ্ট্রের হাতে এককভাবে কেন্দ্রীভূত এবং তা কোনোভাবেই বিভক্ত নয় বা বিভক্ত করা যায় না। এরপরে আছে বহুত্ব বহুত্ববাদ। বহুত্ববাদ একতন্ত্রবাদের বিপরীত একটি ধারণা। ল্যাস্কি, গিড গিডডেলস এবং ম্যাকাইভার প্রমুখ চিন্তাবিদদের মতে প্রমুখ চিন্তাবিদদের মতে বলা হয়েছে যে প্রথমত কি ক্ষমতা সমাজে বহু উৎসের বিভক্ত বহু উৎসে বিভক্ত, ঠিক আছে। যে কোনো ক্ষমতা সমাজে আলাদা আলাদা অনেকগুলো উৎসে বিভক্ত হয়ে থাকে। যেমন রাষ্ট্র একমাত্র ক্ষমতার কেন্দ্র নয়, ঠিক আছে। সমাজের বিভিন্ন প্রতিষ্ঠান যেমন পরিবার, ধর্মীয় গোষ্ঠী, ট্রেড ইউনিয়ন, অর্থনৈতিক প্রতিষ্ঠান, পেশাজীবী সংগঠন, স্থানীয় সরকার সকলেই একটি নির্দিষ্ট মাত্রার ক্ষমতার অধিকারী, মানে সকলের কাছে কিছু না কিছু অধিকার দেয়া হয়ে থাকে। দ্বিতীয় নম্বরে আছে সার্বভৌমত্ব একক নয়, মানে বহুত্ববাদের মতে সার্বভৌমত্ব বহুকেন্দ্রিক, ক্ষমতা সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে রয়েছে। এবং তিন নম্বরে রাষ্ট্র সমাজের একটি প্রতিষ্ঠান মাত্র। রাষ্ট্রকে সমাজের অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় সর্বোচ্চ বলা যায়, তবে এটি একমাত্র নয়, রাষ্ট্রের অন্য প্রতিষ্ঠানগুলির সঙ্গে সমন্বয় করে চলতে হয়। এরপরে রয়েছে আইন বহু উৎস থেকে আসে, ঠিক আছে। আইন শুধুমাত্র একটা উৎস না, বহু উৎস থেকে আসে। যেমন রাষ্ট্রের আইন ছাড়াও সমাজে বিভিন্ন সামাজিক মানদণ্ড, নীতি, রাজনীতি, ধর্মীয় বিধান এবং মানুষের আচরণ নিয়ন্ত্রণ করে থাকে। অর্থাৎ সামাজিক আইন রাষ্ট্রীয় আইনের সমান গুরুত্বপূর্ণ। আচ্ছা, মূল বক্তব্য যেটা হলো সার্বভৌমত্ব রাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সমাজের বিভিন্ন প্রতিষ্ঠান এবং গোষ্ঠীর মধ্যে ক্ষমতা বিতরণ করে থাকে। আচ্ছা, এরপরে রয়েছে আধুনিক রাষ্ট্রের গুরুত্ব কি। দেখো, আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের দুটি মতই আংশিকভাবে কার্যকর করা হয়ে থাকে বা কার্যকর হয়ে থাকে। যেটা হলো প্রথমত আইন শাসন এবং প্রশাসনের একতন্ত্রবাদের ধারণা কার্যকর, যেখানে রাষ্ট্র সর্বশেষ সিদ্ধান্ত নয়, ঠিক আছে। আচ্ছা, বিকেন্দ্রীকরণ, গণতন্ত্র, স্থানীয় সরকার, এনজিও, বিচার বিভাগের স্বাধীনতা, এই সমস্ত ক্ষেত্রে বহুত্ববাদের ধারণা দেখা যায়। অতএব আধুনিক রাষ্ট্রে একতন্ত্রবাদ এবং বহুত্ববাদের উভয়ই পরস্পরের পরিপূরক হিসেবে পরিচিত। তো ভিডিওটি পুরো দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করো। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।